ডুবে যাবে গা। ওরে ওরে আরেকজন আসি গেছে, আস্তাগফিরুল্লাহ, তুই তো দুই নাম্বারই। আরেকটা নতুন ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র V S S দি পুরো র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলবো বাইক, বুঝতেছো তোমরা? শুধুমাত্র V S S দি পুরোটা র্যাঙ্ক ম্যাচ, মানে কতটা লেভেলে ইনস্ট্যান্ট হইতে যাচ্ছে তোমরা বুঝতেছো না ভাই। তোমাদের বিচি মিচি সব পঞ্চাশটা এনিমির বিচি মিচি সব আমার হাতে চলে আসবে ইনশাল্লাহ। আজকে এনিমির উপর শুধু নির্যাতন চলবে, নির্যাতন। সুন্দর মতন আমরা নামি যাবো ফ্যাক্টরিতে, কারণ ওখানে তিন বিচিওয়ালা V S S পাওয়া যায়। আরে ভাই কি বলতাম, তোমরা যে যে চ্যালেঞ্জ দাও মানে ওগুলো করেও একটা মজা আছে, বুঝো না? ওর নামার সাথে সাথে দেখি গাড়ি নামার জন্য বাইক নিয়ে রাখছে। ও মা গো, আর ওয়ান ফাইভটা তো সেই, এটা হচ্ছে গরিবের আর ওয়ান ফাইভ, বুঝছো? গরিবের আর ওয়ান ফাইভ। কিরে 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 কে মারে রে? ওরে ওর বক্স খুলছি আর V S S এক লেভেল, ও না এক লেভেল না জিরো লেভেল।
हाय हाय, इतना सुकून।
তাও ভাই কি ভাগ্য রে ভাই, এরকম ভাগ্য তো আমি জীবনও পাই না ভাই। একটা ভিডিও করতে মিনিমাম তিন চার ঘন্টা লাগি যায়, এখন V S S নামি মতো V S S হবু কোনো কোনো সময় তো পঞ্চাশটা এনিমি মারা যায়, তাও V S S পাই না। তাইলে চান্দুর আজকে তো খেলা হবে চান্দু। এখন চান্দু V S S দুই বিসির থেকে তিন বিসি করে ফেলবো, দেখবা। এ দেখো বড় ভাই থেকে শিখবা সবকিছু, বড় ভাই আসি না, বড় ভাই থাকতে টেনশন কিসের? সুন্দর মতন দুই বিসির থেকে এভাবে কিনি তিন বিসি করে ফেলাবা, বুঝছো? তাইলে এমনি তিনটাই বিসি ফাটি যাবে গা। মানে কি বলতাম, আজকে তো নির্যাতন চলবে চান্দুরা, তোরা কই চান্দু?
मुझे अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
আধা ঘন্টা ধরে তো কাচ্ছে একটা ডেন্ডি খোরেও পাচ্ছি না। ওরে ওরে ওই তো ওই তো ওই তো ডায়াবেটিস ওয়ালা চান্দু, ওই তো আসতেছি চান্দু, নে নে নির্যাতন নে, শেষ। আল্লাহ, এগুলো এত বেশি নরম জানলে তো আমি টাচও দিতাম না। হাই রে হাই, তিন চারটা গুল্লি করলাম, নির্যাতনও তো ঠিক মতন হইলো না। তুই তো তোর বংশের নাম ডুবাই দিবি রে বৎস, তুই তো তোর বংশের নাম ডুবাই দিবি। আমি যতটা দুই নাম্বার হই, কিন্তু অফলাইন মানুষে আমি জীবনও হাত লাগাই না। অফলাইন মানুষ হচ্ছে মানে এখানে মেহমান। কিরে কিরে কিরে, এ তো অফলাইন লাগে, এই কুত্তা নে নে মারা খা, হালা থালা নেট ঠিক করে আই. তো আমরা কইছিলাম হ্যাঁ, অফলাইন মানুষের জীবনও মারবা না, বুঝছো? অফলাইন মানুষকে মারলে তুমি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এটা হচ্ছে সুন্নত, সুন্নত না মারা হচ্ছে সুন্নত, বুঝছো? অন্তত এই সুন্নতটা পালন করে, নামাজ তো পড়ো না এমনিও।
কিরে কিরে বড় ভাইয়ের সামনে মায়ের fit, I don't like মায়ের fit but মায়ের fit likes me. Now now now. কিরে মরে না কা গন্ডা আমরা এগুলা। কিরে ওরে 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 খাই দিছে। অবুক অবুক অবুক, কি ডেঞ্জারাস ডেঞ্জারাস। এটার সাথে ভাই পাল্লা নেওয়া যাবে না, নাইলে এটা বিসি মিসি কারিয়ে রাখি দিব। অবুক অবুক, এগুলো বিসি মিসি ফাটাই গেলাবে, এত বড় ডেঞ্জারাস, এগুলোর সাথে বেশি তেড়ে মেরে করা যাবে না, বুঝছো? আরে ফালাস কই, দাঁড়া, তুই আমারে ডরাইছিস নাকি? আমি তুই কি মনে হচ্ছে আমি ডরাইছি? ওরে কিরে ভাই, ভাই মাফ করে দে ভাই, আজ জীবনও না। এ দাঁড়া, তুই বেটা আমার গাড়িটা উল্টে তুই কি মনে হচ্ছিস বাঁচি যাবি? নে ল ল ল ল ল ল, I high I high I high, এ তোরও তো আগে খাই ফেলতে হবে। মাকড়সা কই? ওরা ওরা মাকড়সাও দুই নাম্বারে করতেছে যে ভাই। ভাই ও ভাই অর্ধেক খাই দিছে, অর্ধেক দিছে। আরে কি রে, গাড়ি তো উঠে না। আরে আরে কি আজ হবে না। ও ভাই ও ভাই ও ভাই, পুরো গাড়ি গাড়ি মারি পুরো লক করে ফেলাইছে। অবুক অবুক, ওরে ওরে বেশি তেরি মেরি করছিল যে। হুম, একদম জোনে ফোন মারা খা, জোনে একদম ফোন মারা খাই গেছে বেচারা। মারতে হয় না এগুলো, মারতে হয় ভাই, হাত নষ্ট করে লাভ আছে ভাই। কি যে বটশট আমার সামনে ফরি, ওই দেখ না আরেকটা দুই নাম্বারই করতেছে যে, এতেরও তো আজকে পাইছি। এই দুই নাম্বার, ওই দুই নাম্বার, কিরে কিরে কিরে, পিছন থেকেও তো দেখি দুই নাম্বারই করতেছে। অবুক অবুক, সামনে থেকেও দুই নাম্বারই, পিছন থেকেও দুই নাম্বারই, বাঘ বাঘ ভাই বাঘ। ওই দেখ না, ওই দেখ না, দুই নাম্বার ওখান দিয়ে দাঁড়ায় আসিল।
Are you gay?
Who says I'm gay?
You are gay.
একটুকু একটু জোনে গাড়ি চালাস আরো মিশে ছাড়া, তোর তো ফুকের ভাতটা দেখি বহুত বড়। নে নে, তুই তো আজকে বাঁচবি না চান্দুর দ্বারা। তোরে কিরে কই যে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই কিলটা যদি না নিতে পারি আমার মান সম্মান পুরো পানির মতন ডুবি যাবে গা। ওরে ওরে আরেকজন আসি গেছে। আস্তাগফিরুল্লাহ, তুই তো দুই নাম্বারের মধ্যে সেরা ভাই। কবু কবু কবু, দাঁড়া মাকড়সা ধরে ফেলাইছে তো, এবার আমি খালি উড়িনি, আমি তোরে খাই ফেলাবো। তুই কি মনে হচ্ছে আমি তো আরে কিরে কিরে ভাই ফোন মারি দিল আমারে। আরে চান্দুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা যদি চাও তাহলে কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিতে পারো আমাকে, আমি চেষ্টা করব তোমাদের চ্যালেঞ্জ পূরণ করার জন্য। আর যদি এরকম ভিডিও চান্দুরা পাইতে চাও তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও কিপটা চান্দুরা। তো আল্লাহ হাফেজ চান্দুরা, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।